বড় লজ্জা পাচ্ছ তোমরা, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, ওইটা বলতে হবে না। তোমাদেরকে নিয়ে আর একটা গজল বলি, তারপরে আবার ঘটনামূলক গজল। কেন একটানা ঘটনামূলক গজল বললে ভালো লাগবে না, একটানা কবিতামূলক গজল। আল্লাহ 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 আল্লাহ, এরকম বলা যাবে? আর বলো তো, আল্লাহ আল্লাহ আল্লাহ। ও ভুলে গেছি তো, হ্যাঁ এইটাও তো দেবো আমি, তুমি ভাবছো যে দেবো না, এই দাও ফের একটা দেবো। এইবার বলো আল্লাহ আল্লাহ। ফের দেবো, চলো আল্লাহু আকেলা আল্লাহু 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 আল্লাহু। হ্যাঁ এরকম। এইবার আমি শুরু করি, তারপরে চলো চলো। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহু। জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু। আল্লাহু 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 আল্লাহু। আচ্ছা কচিরা বলো, তোমাদের ওখানে আল্লাহ কোথায় থাকে? আল্লাহ কোথায় থাকে? আল্লাহ, ও আল্লাহ উপরে থাকে। আচ্ছা ঠিক আছে, তোমাদের ওখানে আসমানে থাকে। এই মসজিদটা তাহলে কার ঘর? আল্লাহর ঘর। আচ্ছা কাবা শরীফ যেখানে হজ করতে যে হাজিরা, এটা কার ঘর? আল্লাহর ঘর। আচ্ছা তাহলে তোমাদের ওখানে এই তিন জায়গায়, মানে আসমানে থাকে আর এই মসজিদে আর কাবা শরীফ, তাই তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি তুমি যাও না, আমি এদের সাথে কথা বলছি। এই মসজিদে থাকে আর কাবা শরীফ আর এই আসমানে থাকে, তাই তো? এই তিনটে আল্লাহ আল্লাহ থাকে এই জায়গায়, তিন জায়গায়। তো তো আমাদের ওখানে কোথায় কোথায় আল্লাহ থাকে শোনো, তোমাদের এখানে থেকে বেশি আমাদের এখানে থাকে। শোনো, তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে। মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জালে জ্বালালো গো। আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা, তোমাদের এখানে এই জোনাকি পোকা আছে? জোনাকি পোকা, হ্যাঁ, এই জোনাকি পোকা কি করে? আলো জ্বালায়, এর পিছনে টিপ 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 করে একটা সবুজ রঙের লাইট জ্বালায়। আচ্ছা, এই জোনাকি যে পোকা লাইট জ্বালায়, তোমাদের একটা কথা বলি, এই যে সুন্দর অনুষ্ঠান, আমার ভাইরা এত সুন্দর করে চারিদিকে, মানে এত সুন্দরভাবে নবিয়ানা অনুষ্ঠানকে সাজিয়েছেন, চারিদিকে লাইটিং সুন্দরভাবে স্টেজ করেছেন নারায়ণপুরে, চারিদিকে ধূপধাপে লাইট দিয়েছে কত জায়গায়। আর যে এই সুন্দর লাইটগুলো যদি না হতো তাহলে ভালো লাগতো না, তাই না? কিন্তু এই যে লাইটের পেছনে এই লাইটগুলো জ্বলছে, লাইটের পেছনে একটা রহস্য রয়েছে। কি? এই লাইটে মিস্ত্রি ভাই লাইটটা লাগানোর পরে এর পেছনে একটা তারের কানেকশান করেছে, করেছে কিনা? আবার এই তারটা কারেন্টে গিয়ে জয়েন্ট করেছে, আবার সুইচ মারতে হয়, সুইচ মারলে ধূপ করে জ্বলে, আবার বন্ধ করে দিলে বন্ধ হয়ে যায়, তাই না? না হলে জ্বলবে না। কিন্তু আল্লাহ সব পারে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায়। আমরা এই কারণে আল্লাহকে মালিক বলে মানি। আল্লাহ প্রত্যেক জায়গায় তার প্রুফ দিয়ে রেখেছেন, কোনটা অস্বীকার করবে কেন? ওই পাকাল মাছের পেটের ভিতরে যে পোকা থাকে আল্লাহ তার খাদ্য জুগিয়ে দেয়। এই জোনাকির পিছনে টিপ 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 করে লাইট জ্বলে। দুনিয়াওয়ালা লাইট জ্বালাতে গেলে তার জুড়তে হয়, কারেন্টের সাহায্য নিতে হয়, আবার চার্জিং সিস্টেম লাইট আছে, চার্জ দিলে আবার হাফ বেলা চার্জ দিলে দুদিন জ্বলে। কিন্তু আল্লাহ সব পারে, তার প্রমাণ প্রত্যেক জায়গায়। তুমি কোনটা অস্বীকার করবে? এই জোনাকির পিছনে কোনোদিন দেখেছো কোনো মিস্ত্রি তার নিয়ে ঘোরাঘুরি করছে, সুযোগ পেলেই লাগিয়ে দেবো এরকম? হ্যাঁ, এবার হাসছে, সুযোগ পেলে লাগিয়ে দেবে এরকম মিস্ত্রি দেখেছো কোনোদিন? না। কোনোদিন দেখেছো ওই জোনাকি পোকা কোনো জায়গায় চার্জিং পয়েন্টে গিয়ে চার্জ দিয়ে নিয়ে আসা ধীপ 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 করে জ্বালায়? না। আল্লাহ সব পারে, তার প্রমাণ দিয়ে রেখেছে, কোনটা অস্বীকার করবে? কোন কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু।
আল্লাহ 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 আল্লাহ।
মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভুখা থাকে না। আল্লাহ 18,000 মখলুকাত সকলের খাদ্য যোগান দেয়। এই দুনিয়াতে শুধু একমাত্র মানুষকে শ্রেষ্ঠ করে ঘোষণা করেছেন। কোন কোন মানুষের আবার দুবেলা দুমুঠো খাওয়া হয় না। তুমি মায়ের পেটের ভিতরে যখন ছিলে তখন তুমি খেয়ে বেঁচেছিলে, তুমি তখন রোজগার করতে না। কিন্তু তুমি যখন রোজগার করা শিখেছো, বড় হয়েছো, তখন তোমার অনেক সময় খাওয়া হয় না। কেন খাওয়া হয় না? নিশ্চয়ই একটু বুদ্ধি খাটাতে হবে। নিশ্চয়ই তুমি কোনো গন্ডগোল করেছো, কারোর হক মেরেছো, নাহলে কোনো কারোর সঙ্গে অবিচার করেছো, তবেই তো তোমাকে আল্লাহ এই দুনিয়া যদি পোকার যদি আল্লাহ খাদ্য দেয়, তোমাকে তো মানুষকে আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করে, তোমার খাওয়া হবে না। কবি লিখছে দেখুন, মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে।
মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে।
সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভুখা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভুখা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, নামে আছে মধু।
আল্লাহু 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 আল্লাহু
আল্লাহু। আল্লাহ।
আল্লাহু আল্লাহু আল্লাহু।